প্যান্ডেলের মধ্যে, একটা প্যান্ডেলের মধ্যে, আচ্ছা, পর্দা করা কি? পর্দা করা কি? পর্দা করা কি ফরজ? পর্দা করা কি ফরজ না? এখন আপনি কি আমার বিবিকে দেখতে পারবেন? আপনার মেয়েকে আমি দেখতে পারবো? বালেগ মেয়েরে দেখতে পারবো না। আল্লাহর হুকুম পর্দা করা কি ফরজ? তো এই বিবাহ দিছেন, আপনি স্টেজ করছেন, প্যান্ডেল করছেন, ওই প্যান্ডেলের মধ্যে নারী পুরুষ একসাথে খানা খাওয়া যাবে না। আপনি যদি নারীকে দাওয়াত দিতে হয়, এক্সট্রাভাবে নারী নারীকে মেহমানদারি করবে, নারী নারীকে মেহমানদারি করবে। আপনি পুরুষে নারী, "ও ভাবি গো লও, খালা এটা নেন", এগুলো কি? ইসলাম ফাইজলামি জিনিস নয়, ইসলাম মানার জিনিস, ইসলাম পালন করার জিনিস, আপনার মন গড়া ইসলাম নয়। যে আপনি বলবেন, "আরে, বিবাহ শাদীর মধ্যে গান না হইলে কেমন জানি লাগে।" এই কেমনটাই আপনারে শেষ করে দিছে, এই কেমনটাই আপনাকে জাহান্নামে নিবে, নাউজুবিল্লাহ বলি। তো এই বিবাহের মধ্যে যদি আপনি মেহমানদারি করাতে হয়, তাহলে আপনি কি করবেন? আলাদা আলাদাভাবে নারীর জন্য আলাদা বসাবেন, পুরুষদেরকে আলাদা বসাবেন। নারীদেরকে নারী মেহমানদারি করাবে, পুরুষকে পুরুষ মেহমানদারি করাবে। এরপর আসেন, এটা তো গেল যে বিবাহের মধ্যে গেটের মধ্যে গেট আটকা না, গেট আটকাইয়া, আচ্ছা, গেট কার আটকা? ছোটো মাইয়ারা, ছোটো ছোটো মাইয়ারা না বড় ছেলেরা? বড় ছেলেরা। তো ওই মেয়েটার বিবাহর উপযুক্ত হয়েছে কি না? বিবাহর উপযুক্ত হয়েছে কি না? তো ওই মেয়েটাতে দাঁড়াইয়া, তার এই দাঁড়াইয়া রইছে আর বলবো, "ও এতটি টাকা দিতে হইবো, নাহলে শরবত খাওয়াইতাম না, নাহলে ঢুকতে দিব না।" এটা কই পাইছেন? এটা কই পাইছেন? এরপর আচ্ছা ঠিক আছে, এরপর কি করে? ওই তো হাতাহাতি করে, কি মারে না? এগুলো কি স্যান মতো ফেনা ফেনা মারে। তো একজন পুরুষ নাবালক বালেগ ছেলে এক মেয়ের গায়ের মধ্যে মারা, এরপর মেয়ে ছেলের গায়ের মধ্যে মারা, এটা কি সওয়াবের কাজ? এটা কিসের কাজ? গুনার কাজ। তো এই বিবাহ তো ভালো জিনিস না খারাপ জিনিস? বিবাহ করা দেওয়া কি ভালো জিনিস না খারাপ জিনিস? ভালো জিনিস। এখন আপনি যে ভালো জিনিসের মধ্যে খারাপ কতগুলো ঢুকে দিয়েছে দেখেন। এরপরে মেয়ে ছেলে এক পর্যায়ে তারা তারা কথাকথি করতে এক পর্যায়ে হাতাহাতি হয়ে যায়, এরকম আসেনি? হয়নি? এই মুখের মধ্যে এগুলো মারা, এগুলো হারাম, এগুলো কি? হারাম। এরপর আসেন, এরপর আসেন, যখন নাকি মেয়েকে সাজাই, ছেলের পক্ষে ছেলেরা গিয়া মেয়েরে বারবার ছবি তোলা, বারবার ছবি তোলা, মেয়েকে দেখা, এটা কি জায়েজ? হারাম। এটা কি? হারাম। এবং আবার সে মেয়ের পক্ষে মেয়ে গিয়া ছেলেকে দেখাশোনা করা, মেয়ের দেখা, মেয়েরে ছেলেরে খাওয়ানো, এটা কি? হারাম। এরপর আসেন, বিবাহের মধ্যে যে আমরা খানা দিই, জামাইকে এতগুলো খানা দিই, খানা দিয়া বসাই, এরপরে খানা খাওয়াই। আচ্ছা, ও জামাইয়ের কি হাত নাই?
জামাইয়ের হাত নাই? তা আচ্ছা, খানা খাওয়াইতে মন চাইলে, খানা খাওয়াইতে মন চাইলে আপনি আপনার মেয়ের জামাইকে খাবান, শালাকে দিয়ে খাবান। আপনি কতগুলো মেয়ে, বালাগা মেয়ে দিয়ে পাঠাই দিচ্ছেন, দুলাভাই খান, তার মুখের মধ্যে মাইখা দেয়। আরও তার সাথে ছেলে মেয়ে, ছেলেরা অনেক দিন আছে, ওই মেয়ের সাথে টিটকারি করে, তার গালে ধরে, তার গালের মধ্যে মাইখা দেয়। এগুলো করে কি না, করে কি না? করে। তো এটা কি জায়েজ? এটা হারাম, সম্পূর্ণ হারাম। এগুলো হারাম, এগুলো করা যাবে না। এগুলো কি হারাম? এরপরে হাত ধোয়াইতে হইব, বেডি হাত ধোয়ায় জামাইয়ের, আরে সে তো যাকে বিবাহ করছে সে না হাত ধরবে তার, তুমি কেন ধরবা তার হাত? হাত ধোয়া দেয়, জামাইয়ের কি হাত নাই? সে কি ধুইতে পারে না? সে কি খাইতে পারে না? আপনি মেয়ে, মেয়ে হইয়া মেয়েকে খাওয়াবেন, ছেলে ছেলেকে খাওয়াবেন, শুধু জামাই ছাড়া, ভাই বোন ছাড়া, স্ত্রী সন্তান ছাড়া, মা ছেলেকে ছাড়া আর অন্য কেউ, মামাতো ভাই, খালতো ভাই, দুলাভাই, কেউ কাউরে খাওয়াইতে পারবে না। এগুলো হারাম, এগুলো কুসংস্কার। এই বিবাহের মধ্যে আমাদের এগুলো ঢুকে গেছে। এই কারণে ভাই, দোস্ত, বুজুর্গ, আল্লাহর হস্তে আপনাদের হাতে পায়ে ধরবো, অন্তত এগুলো দূর করুন। দেখেন আমাদের সমাজের মধ্যে এত নষ্ট হচ্ছে। আচ্ছা, এই গান তবলা বাজাইয়া টেয়াটা নষ্ট হয়েছে নি? টেয়া নষ্ট হয়েছে না? ওই টাকাটা আপনি মসজিদে দান করে দেন, ওই টাকা দিয়ে আপনি কোরআন শরীফ খতম করান। আচ্ছা, কোরআন শরীফ খতম করার দরকার নাই, আপনি নিয়ত কইরা একটা মাদ্রাসার মধ্যে বা মসজিদের মধ্যে দান করে দেন। কিয়ামত পর্যন্ত যতদিন ওই মাদ্রাসাটা টিকে থাকবে, যতদিন মসজিদটা টিকে থাকবে, এতদিন সওয়াব, আপনি মরে গেলেও আপনার আমলনামার মধ্যে সওয়াব যাবে। করছেন, এটা করছেন?